আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে প্রচার করে দেবেন, অন্যের জন্য উপকার হয় এবং সবাই এই বিষয়গুলো বুঝতে পারে এবং জানতে পারে। আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের video. So please continue full video. অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না ছাগল খামারিগণ, যে একটি পূর্ণাঙ্গ সুস্থ সবল ছাগল কতটুক পরিমাণে দৈনিক খাবার খায়। একটি ছাগলের ওজন যদি টোটালি 10 কেজি হয় তাহলে সেই ছাগলটা দৈনিক প্রতিদিন করে 1 কেজি পরিমাণে খাবার খেয়ে থাকে। আবার এই 1 কেজি খাবারের মধ্যে একটি ছাগল প্রতিদিন গড়ে 80 থেকে 90 ভাগ খাবার খাবে কাঁচা ঘাস, সবুজ কুঞ্জ, লতা পাতা ইত্যাদি, এবং শতকরা 10 থেকে 15 ভাগ খাবে দানাদার খাবার। একটি সুস্থ সবল ছাগলকে মোটা তাজাকরণ অথবা গ্রোথ ভালো করার জন্য অবশ্যই দানাদার খাবারের বিশেষ ভূমিকা রয়েছে এবং একটি সুস্থ ছাগলকে সম্পূর্ণভাবে ভালো গ্রোথ আনার জন্য অবশ্যই প্রতিদিন 100 থেকে 150 গ্রাম অথবা 200 গ্রাম দানাদার খাবারের প্রয়োজন হয়। আপনাদের ছাগলকে সুস্থ, সবল এবং মোটা তাজাকরণের জন্য অবশ্যই কাঁচা ঘাসের পাশাপাশি আপনারা দানাদার খাবার দেবেন এবং প্রতিদিন সেটা প্রয়োজন মতো এবং পরিমাণ মতো এবং সময় মতো দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার প্রচলিত নিয়মে এবং খুবই সীমিত খরচের মধ্যে কিভাবে ছাগল মোটা তাজাকরণ করবেন এবং ছাগলের ওজন বৃদ্ধি করবেন। ছাগল মোটা তাজাকরণের প্রথম ধাপ অথবা স্টেপ হচ্ছে সঠিক ছাগল নির্বাচন অথবা সঠিক বয়সের ছাগল নির্বাচন। আপনি যে ছাগলটিকে মোটা তাজাকরণ করতে চাচ্ছেন, সর্বপ্রথম আগে আপনাকে সেই ছাগলটি চিনতে হবে, বৈশিষ্ট্য জানতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে ছাগলটি কোন বয়সের বা ছাগলটির বয়স কতদিন বা কত মাস। 8 মাস বয়স থেকে শুরু করে 1 বছর পর্যন্ত এই বয়সের ছাগল বা খাসি ছাগল মোটা তাজাকরণের জন্য পারফেক্ট হয়। এবং আপনি যে ছাগলটিকে মোটা তাজাকরণের জন্য নির্বাচন করবেন অবশ্যই খেয়াল রাখবেন ছাগলটা যেন একটু শুকনো টাইপের হয় এবং অবশ্যই যেন রোগমুক্ত হয়, মানে রোগাক্রান্ত কোনো ছাগল যেন না হয়। আপনি এমন জায়গা থেকে ছাগলটি ক্রয় করবেন যেখানে ছাগলটির পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারে না, অর্থাৎ ছাগলটির চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে খাবার পেত না। সেই জায়গা থেকে আপনি যদি ছাগলটিকে ক্রয় করে আপনার নিজের মানসম্মত পরিবেশে তুলেন এবং আপনি সেই ছাগলটিকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেন, তাহলে দেখবেন নতুন পরিবেশে এসে ছাগলটি পর্যাপ্ত পরিমাণে খাবে এবং ছাগলটি দ্রুত মোটা তাজা হয়ে যাবে। ছাগল মোটা তাজাকরণ অর্থাৎ খাসি ছাগল মোটা তাজাকরণের দ্বিতীয় স্টেপ হচ্ছে ছাগলকে কৃমিনাশক করা অর্থাৎ কৃমিমুক্ত করা। একটি ছাগলকে কৃমিনাশক যদি সময় মতো করানো না যায় তাহলে ধীরে ধীরে সেই ছাগলটি শুকিয়ে যাবে, খাওয়ার রুচি কমে যাবে, গ্রথ এবং ওয়েট দুইটাই কমে যাবে, ছাগলের পেট মোটা হবে, উস্কো খুস্কো হবে, লোমগুলো অমসৃণ হবে এবং অল টাইম ছাগলের চোখের কোণে ময়লা, নাকের উপরে ময়লা এগুলো জমে থাকবে। কাজেই ছাগলের মোটা তাজাকরণ করতে হলে অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে ছাগলকে কৃমিনাশক করাতে হবে। ছাগলটিকে যদি কৃমিনাশক না করান তাহলে যতই পুষ্টিকর খাবার খাওয়ান না কেন সব পুষ্টি কিন্তু কৃমি গ্রহণ করবে এবং আপনার ছাগলের কোনোই উন্নতি করতে পারবেন না। সবথেকে ভালো হয় একজন অভিজ্ঞ ডক্টর দ্বারা কৃমিনাশক করাতে হবে। সবথেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই কৃমিনাশক করানোর 7 দিন আগে লিভার টনিক খাওয়াবেন এবং কৃমিনাশক করানোর পরে নিয়ম মতো টানা 7 দিন ধরে লিভার টনিক আবারও খাওয়াতে হবে। তারপরের স্টেপ হলো ছাগলের দুর্বলতা কাটানোর জন্য zinc, vitamin, iron, vitamin B complex syrup অথবা ইঞ্জেকশন করাই নিতে হবে। এবং অবশ্যই খেয়াল রাখবেন যে ওষুধগুলো বা মেডিসিনগুলো আপনার ছাগলকে দেবেন সেগুলো যেন ভালো কোম্পানির হয় এবং উন্নত মানের হয়। ছাগলের খাবার রুচি বৃদ্ধির জন্য অবশ্যই ছাগলকে টাইম মেনটেন করে বিভিন্ন রকম খাবার দিতে হবে, যেমন কাঁচা ঘাস, বিভিন্ন রকম ঘাস, প্রাকৃতিক ঘাস, গাছের পাতা, লতা পাতা ইত্যাদি চেঞ্জ করে করে খাবার দিতে হবে, যাতে করে ছাগলের খাওয়ার চাহিদা ঠিক থাকে। কী রকম খাবার প্রতিদিন দিলে ছাগলের খাবারের প্রতি অনীহা জন্মাতে পারে? ছাগল মোটা তাজাকরণের জন্য প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস অথবা লতা পাতা ছাগলকে পেট ভরে খাওয়ান দিতে হবে, যাতে করে ছাগল দ্রুত মোটা তাজাকরণ করতে পারেন। এবং অবশ্যই দানাদার খাবার দিবেন প্রতিদিন নিয়ম মতো করে। তো দানাদার খাবারের জন্য আপনারা দিতে পারেন ভুট্টা গুঁড়া। এক্ষেত্রে ভুট্টা গুঁড়া প্রতিদিন 5 থেকে 7 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে খাওয়াতে পারেন অথবা সিদ্ধ করে নিয়ে খাওয়াতে পারেন। প্রতিদিন পরিমাণ মতো সরিষা খোল, সোয়া খোল, খড় গুঁড়ো, নালি গুড়, গমের ভুসি ইত্যাদি মিশ্রণ করে আপনারা ছাগলকে দানাদার খাবার খাওয়াতে পারেন। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখবেন যে ভুট্টা গুঁড়ো খাওয়ানোর পরে যদি আপনাদের ছাগলের পেটের সমস্যা হয় অথবা পায়খানা যদি একটু নরম হয় তাহলে ভুট্টা গুঁড়োর পরিমাণটা একটু কমিয়ে দিয়ে খাদ্যের সামঞ্জস্য বজায় রেখে ছাগলকে খাওয়াবেন এবং অবশ্যই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে অথবা ছাগলের চাহিদা অনুযায়ী পানি খাওয়াতে হবে। আপনারা যদি খাবার খরচ কমাতে চান তাহলে অবশ্যই বাড়িতে রাখা ভাতের মাড়, অবশিষ্ট কিছু ভাত, সেই ক্ষেত্রে যতটুকু পরিমাণে আপনারা ভাতের মাড় নেবেন ততটুকু পরিমাণে পানি মিশিয়ে ধানের ভুসি দিয়ে লবণ দিয়ে সুন্দরভাবে ছাগলকে খেতে দেবেন। অবশ্যই ছাগলের দ্রুত মাংস বৃদ্ধি হবে এবং ওজন বৃদ্ধি হবে। যে কোনো ধরনের খাবারই অবশ্যই মাত্রা অতিরিক্ত দেবেন না, মাত্রা অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো নয়। তাহলে বুঝে শুনে ছাগলকে পরিমাণ মতো খাবার দিতে হবে। আমরা এভাবেই গ্রামের মেয়ে বা মহিলারা ছাগল লালন পালন অথবা মোটা তাজাকরণ করে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং যাতে করে প্রতিদিন আমার চ্যানেলের নতুন নতুন আপডেট আপনারা দেখতে পান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।